আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে, যে শোরুমটার মধ্যে আপনারা শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে A to Z সব ধরনের কালেকশন পাবেন। ইভেন এই শোরুমটার মধ্যে আমাদের 2000 টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গা কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং একই শোরুমের মধ্যে আপনারা সব ধরনের শাড়ি কালেকশনও পাবেন। লেহেঙ্গার কালেকশনের পাশাপাশি শাড়ি কালেকশন থাকবে, কাতান শাড়ি কালেকশন থাকবে, প্লাস এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি কালেকশন থাকবে, প্লাস ব্রাইডালের বেনারসি শাড়ি থাকবে, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে সব ধরনের লাক্সারি শাড়ি কালেকশন থাকবে। এবং এই টাইপের যারা ব্রাইডালের লেহেঙ্গা আপনারা যারা নিতে চান আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। থাম্বনেলটুকু এভাবে। আমাদের প্রত্যেকটা শোরুমে, আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে কিন্তু আপনারা লেহেঙ্গার কালেকশনও পাবেন, প্লাস শাড়ির কালেকশনও থাকবে। এবং আমি এই ভিডিওটার মধ্যে আজকে দেখাবো যে আমাদের এই শোরুমটার মধ্যে কি কি কালেকশন পাবেন। প্রচুর পরিমাণের দেখেন এই পাশটার মধ্যে আমাদের কিন্তু এখন বর্তমানে বিয়ের একটা সিজন যাচ্ছে, এখন লাস্ট টাইম, এখন আমাদের ক্লোজ টাইম। তো এখন হচ্ছে সব আমাদের প্রত্যেকটা র বাই র সেটিং হচ্ছে, প্রত্যেকটা র বাই র। এই রটার মধ্যে আপনারা কাতান শাড়ির কালেকশন গুলো পাবেন, সব ধরনের, মানে কাতানের জগতে সব ধরনের ভেরিয়েশন পাবেন এই পাশটার মধ্যে। যে মেঘদূত কাতান শাড়ি বর্তমানে, যে মেঘদূত কাতান শাড়িগুলো বর্তমানে, হ্যাঁ তানাবানাও দেখাবো। মেঘদূত কাতান শাড়ির মধ্যে অফার যাচ্ছে, যে মেঘদূত কাতান শাড়িগুলো বর্তমানে 4000 5000 টাকার শাড়িগুলো এভারেজ একটা অফারে দিচ্ছি মাত্র 2000 টাকায়। এবং এগুলো হচ্ছে খাদ্য শাড়ি, এগুলো হচ্ছে খাদ্য শাড়ি যেগুলো 8000 9000 টাকার খাদ্য, কিন্তু এই খাদ্যগুলো আমরা এই বছরের সবচেয়ে বড় অফারে দিচ্ছি কত? এগুলা মাত্র 3000, মাত্র 3000 টাকায় থাকবে এই খাদ্যগুলো, মাত্র 3000 টাকায় খাদ্য থাকবে। এবং যত দামি দামি যত কাতান, দামি দামি যত কাতান শাড়ি 4000 4500 টাকার যে কাতান শাড়িগুলা, আমরা এই কাতান শাড়িগুলা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায় থাকবে কাতান শাড়ি। এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। ইভেন এই কাতান শাড়িগুলা আপনি বর্তমানে যেখান থেকে একটা কাতান শাড়ি নেবেন মিনিমাম প্রাইস 4000 3500 টাকা, বাট আমরা এই কাতানগুলা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এবং এগুলার পাশাপাশি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল তানাবানা, বাংলাদেশের ভাইরাল সবচেয়ে ভাইরাল তানাবানা এই শাড়িটা, এটাও কিন্তু আমাদের স্টকে চলে আসছে। যে তানাবানা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3500, মাত্র 3500 টাকায় তানাবানা গুলো থাকবে। দেখেন এগুলো প্রত্যেকটা পিওর তানাবানা, এগুলোর মধ্যে স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। দেখেন সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল একটা শাড়ি। প্রত্যেকটা পিওর তানাবানা শাড়ি যেগুলোর প্রাইস দিচ্ছি 3500 টাকায়। তানাবানা শাড়ির কালেকশন থাকবে এই পাশের মধ্যে, সব কাতান শাড়ির কালেকশন পাবেন, সব কাতান শাড়ির কালেকশন পাবেন এই পাশটার মধ্যে।
এবং এই পাঁচটার মধ্যে সব শাড়ির এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি কালেকশন থাকবে, নেটের শাড়ি কালেকশন থাকবে এবং জিমিচু শাড়ি। এই শাড়িগুলা দেখেন, এই শাড়িগুলা জিমিচুর ভাইরাল শাড়িগুলা, যেগুলা বর্তমানে প্রাইস 5,500-6,000 টাকার শাড়ি, 5,500-6,000 টাকার শাড়ি, কিন্তু এই শাড়িটার প্রাইস কত টাকা দিচ্ছে আঙ্কেল? মাত্র 3,500 টাকা। এই জিমিচু শাড়িটা মাত্র 3,500 টাকায়। আমাদের সব রেঞ্জের কালেকশন পাবেন আপনারা, সব রেঞ্জের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি কালেকশন, নেটের কালেকশন, ডিজাইনার শাড়ি কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন সব এক্সক্লুসিভ বেনারসি পাবেন, প্লাস সব ডিজাইনার এক্সক্লুসিভ পার্টিওয়ার কালেকশন পাবেন। আমি এই ভিডিওর মধ্যে কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এই শাড়িটা দেখেন, যারা হোয়াইট লাভার আছেন, পিওর ক্র্যাপ সিল্কের মধ্যে, এটা হচ্ছে পিওর ক্র্যাপ সিল্কের মধ্যে, অনেক স্টাইলিশ এবং অনেক গর্জিয়াস এই শাড়িটা দেখেন। সম্পূর্ণ বডিটার মধ্যে একদম স্টোনের, ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। এটা খুবই ফ্যাশনেবল একটা শাড়ি, অনেক ফ্যাশনেবল একটা শাড়ি। যারা হোয়াইট টাওয়ার আছেন এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি যে আমাদের কোন শোরুমটার মধ্যে আপনারা কি টাইপের কালেকশন গুলো পাবেন। এই যে ডিজাইনার শাড়িগুলো, এবং আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা শাড়ির ডিজাইনার শাড়ি বা কাতান শাড়ির স্টার্টিং প্রাইস থাকবে 2000 টাকা থেকে, 2000 টাকা থেকে কাতান শাড়ির স্টার্টিং প্রাইস থাকবে। এবং আমাদের পূর্ণিমাতে কিন্তু আপনারা 500 টাকাও কাতান শাড়ি পাবেন, যেটা আমাদের স্পেশালি ট্রেডিশনাল শোরুমের মধ্যে 500 টাকার কাতান শাড়িগুলো রাখা। এই যে জিমিচু শাড়ি, এগুলোর প্রাইস মাত্র 3500, এগুলা 7000-8000 টাকা শাড়ি 3500 টাকায়। দেখেন শাড়ির অভাব নাই, আমি কোনটা রেখে কোনটা দেখাবো বলেন, শাড়ির অভাব নাই। এই পাঁচটার মধ্যে বেনারসি শাড়ি থাকবে আপনাদের জন্য। এই যে বেনারসি শাড়ি, আমি একটা শাড়ি দেখাই আপনাদেরকে। যারা বেনারসি শাড়ি চান, একটু এক্সক্লুসিভ ডিজাইনার বেনারসি যারা চান, এখান থেকে এই বেনারসি গুলো নিতে পারেন। এগুলো সব অরিজিনাল বেনারসের বেনারসি, এগুলো হচ্ছে অরিজিনাল বেনারসের বেনারসি। যে শাড়িটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, জাম কালারের মধ্যে সম্পূর্ণ কপার গোল্ড জরি দিয়ে কাজ করা এবং সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এই বেনারসির মধ্যে আমাদের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 2500 টাকা থেকে। 2500 টাকা থেকে আপনারা সব ধরনের বেনারসি শাড়ি কালেকশন পাবেন এবং আপনারা সব প্রাইসের বেনারসি পাবেন। এই যে এখানে দেখেন নতুন কালেকশন, এগুলো এখনো খোলাই হয় নাই, এই বেনারসি গুলা এখনো খোলাই হয় নাই। দেখেন কত বেনারসি আসছে, দেখছেন অনেক অনেক বেনারসি কালেকশন আসছে। এই বেনারসি গুলো আগামীকাল শোরুমে আসলে নিতে পারবেন, যেহেতু এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, যারা বিয়ের কেনাকাটা করতে চান শোরুমে চলে আসবেন। এই যে মসলিনের শাড়ি, এই শাড়িগুলো কত টাকা ভাই? 3000 না 3500? মাত্র 2200 টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, অফার প্রাইস। এখানে কয়েক হাজার এই মসলিনের শাড়ির কালেকশন পাবেন, সব ডিজাইনের এক্সক্লুসিভ কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং শুধুমাত্র এই শোরুমের শাড়ির মধ্যে সীমাবদ্ধ না, আমি লেহেঙ্গার কালেকশন দেখাবো আপনাদেরকে। এই পাঁচটার মধ্যে দেখেন, মানে লেহেঙ্গার একটা গোডাউন। আমাদের এই শোরুমটার মধ্যে আসলে আপনারা মনে করবেন যে লেহেঙ্গার গোডাউনে চলে আসছেন, এত বড় শোরুম এবং সব ধরনের লেহেঙ্গা। যারা বাচ্চাদের ছোট্ট সোনামণিদের যারা লেহেঙ্গা চান, এই পাঁচটার মধ্যে কিন্তু বেবিদের লেহেঙ্গার কালেকশন থাকবে এবং এই পাঁচটার মধ্যে 2000 টাকার লেহেঙ্গা পাবেন। মানে আমাদের স্টার্টিং লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে 2000 টাকা থেকে। সব এক্সক্লুসিভ ডিজাইনার ব্রাইডালের লেহেঙ্গা থাকবে এই পাঁচটার মধ্যে, সব এক্সক্লুসিভ ডিজাইনার ব্রাইডাল লেহেঙ্গা থাকবে। এই ভিডিওটার মধ্যে জাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে এক্সাম্পল যে আমাদের কোন শোরুমে কি কালেকশন গুলো পাবেন। এটার জন্য জাস্ট এই যে এক্সাম্পল দেখাই দিচ্ছি। এই পাঁচটার মধ্যে যে মাসুদ ভাই আছে, সালাম দিয়ে দেন সবাইকে। হ্যাঁ, এই পাঁচটার মধ্যে সব ধরনের ভেলভেটের কালেকশন গুলো আমাদের আইটেম বাই আইটেম কিন্তু আলাদা করা। এই পাশে ভেলভেটের কালেকশন গুলো পাবেন এবং আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম ফারুক ভাইয়ের শোরুমে আসলে আপনারা এই কালেকশন গুলো নিতে পারবেন। তো আশা করি যারা শোরুমে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।